আচ্ছা, এখানে অনেকেই আছে as a human being Tinu কি, টিনুর মেন্টালিটি কি, টিনু কতটা টর্চার্ড হচ্ছে ইউটিউবে, কিভাবে সাইবার বুলিং হচ্ছে তার এগেনস্টে, সেই জন্য তাকে সাপোর্ট করেছে। কিন্তু বেশ কিছু সংখ্যক মানুষ আছে টিনু আর টিনুর বাচ্চার মধ্যে যে ডিটাচমেন্ট, টিনুকে তার বাচ্চার সঙ্গে দেখা করতে দেয়া হচ্ছে না, টিনুর থেকে তার বাচ্চাকে সরিয়ে রাখা হয়েছে, তার জন্য টিনুর পাশে এসে দাঁড়িয়েছে, তাই তো? তো টিনু বাচ্চা নেয়ার যে প্রসেসিং সেগুলো ঠিকমতো করেছে? আমরা বহুবার শুনেছি যে আমাদের খোকার লিগাল টিম অ্যাডভাইজারের কাছ থেকে যে টিনু কোনো রকম বাচ্চা দেখতে চায়নি, আর টিনু কাস্টাডি কেসও করেনি, ঠিক আছে? এবার আমি তোমাদেরকে বলছি, টিনু বাচ্চা দেখার জন্য যে মানে গুলো করা, সেগুলো কার উপর বেসিস করে করবে? মানে টিনু তো কিছু পড়ে ঠোরে দেখে নিয়ে করেছে তা তো নয়। টিনু তার লিগাল অ্যাডভাইজারের কাছে সঁপে দিয়েছে যে আপনি করুন, আমি টাকা দেব, আমার বাচ্চাকে আমার সঙ্গে দেখা করিয়ে দিন, তাই তো? তো আজকের ডেটে পরিষ্কার বোঝা যাচ্ছে যে সেরকম কোনো প্রসেসিং করা হয়নি, কারণ এত সময় লাগতে পারে না। একটা বাচ্চার সঙ্গে তার মায়ের দেখা করিয়ে দিতে গেলে এত সময় লাগতে পারে না, এটা হতে পারে না। যেই বাচ্চাটা 5 বছরের নিচের বাচ্চা, সেই বাচ্চার সঙ্গে যদি তার মায়ের দেখা করার ব্যাপারটা থাকে, এত সময় লাগে, এত লং টার্ম সময় লাগতে পারে? তার মানে কোনো প্রসেসিংই করা হয়নি। এবার তাহলে টুপিবাজিটা কে করেছে? অবশ্যই টিনু লিগাল টিমের লোকেরা। তার জন্যই টিনু আজকের এরকম অবস্থায় দাঁড়িয়ে আছে। টিনু তো জানেই না, টিনু জানেই না কি করতে হবে, কিভাবে করতে হবে, সব প্রসেসিং সে কারোর না কারোর হাত ধরে করতে গেছে, তাই তো? তারা তো ঠিকমতো প্রসেসিংই করেনি। তারা যদি ঠিকমতো প্রসেসিং করতো, এতদিনে বাচ্চা টিনুর সঙ্গে দেখা হয়ে যেত। শুনলাম যে ওই মিসেস মুখার্জি তিনিও তাই বলেছেন যে ঠিক জায়গায় পৌঁছালে এতদিনে বাচ্চা টিনুর সঙ্গে দেখা অলরেডি হয়ে যেত, ওর কাছে এসে থাকতো কি না এটা পরের কথা, বাট দেখা হয়ে যেত। তার মানে যা করিয়েছে সব ভুল প্রসেসিং, কিচ্ছু ঠিক প্রসেসিং করায়নি। এবং মানে কি বলবো, মানে জাস্ট টিনু মুরগি হয়েছে। মানে অ্যাকচুয়ালি দেখো, এই মেয়েটাকে সবাই মুরগি করেছে। এবার তোমরা বলতে পারো মেয়েটার কি কোনো দোষ নেই? অবশ্যই আলবাত দোষ আছে। টিনু ধোয়া তুলসী পাতা আমি কখনো বলিনি, টিনুর আলবাত দোষ আছে। প্রথম কথা হচ্ছে নিজেকে সব জানতা মনে করে, যেখানে সে কিছুই জানে না, এটা একটা মেন প্রবলেম। দ্বিতীয় কথা, কারোর কথা শোনে না, হ্যাঁ, যারা ওকে ভালো বুদ্ধি দেয় বোঝেই না, দেখেই না ঠিক মতো। ওই কোথাও টাকা দিয়ে খালাস হয়েছে, ভাবছে সে সব ওর করে দেবে। এত সহজ, যেখানে তোর বাবা মা সেই লেভেলের করেনি, তোর হাজব্যান্ড তোকে সেই লেভেলে করেনি, তুই আননোন পার্সনের উপর কতটা বিলিভ করলি? মানে কেন করলি, কিসের জন্য করলি, কি করে ভাবলি যে এই জায়গায় সব একদম ঠিকঠাক হবে?
অবশ্যই আলবাত দোষ আছে টিনুর, টিনুর দোষ নেই এটা আমি কখনো বলতে পারবো না। সব জায়গা থেকে টিনুর দোষ আছে, প্রতিটা ক্ষেত্রে টিনুর দোষ আছে। কিন্তু আমরা যারা টিনুর মাতৃত্বের লড়াইয়ে টিনুর পাশে এসে দাঁড়িয়েছি যে ভাই বাচ্চার সঙ্গে তার মায়ের দেখা করিয়ে দেয়া হোক, তো বারবার লিগাল টিমের লোকেরা, মানে খোকার লিগাল টিমের লোকেরা বলেছে যে হ্যাঁ না দেখা করানোর কিছু নেই, তাহলে সেটা তো প্রসেসিং আছে, সেটা করতে হবে। টিনু কিছু প্রসেসিংই করেনি বলেছে, আমরা মানতে চাইনি। ভাবলাম সে কি, টিনু তার মানে গিয়ে হেঁটে হেঁটে গিয়ে প্রসেসিং করবে না, টিনু তার লিগাল টিমের লোকেদের দিয়ে করবে। তো তার টিনের লোকেরা সেগুলো করেনি, মানে লিগাল টিমের লোকেরা তা করেনি। যদি করতো এতদিনে প্রসেসিং হয়ে বাচ্চা অন্তত টিনার সঙ্গে দেখা হতো। তার মানে ভুজুং ভাজুং দিয়ে জাস্ট টাকা, আর কিছুই হয়নি, ঠিক আছে? তাহলে দেখাই যখন হচ্ছে না, টিনুর কাছে আসবে কি বাচ্চা? দেখাই হচ্ছে না, তো বাচ্চার প্রসেসিং তো দূর কি বাত। সব ভুল ভাল গুজুম মুজুম দিয়ে ওর থেকে টাকা পয়সা নিয়ে জাস্ট ওকে মানে আশ্বাস দিয়ে দিয়ে রেখেছে। আর টিনু একেবারে চোখ বুজিয়ে, চোখখান খোলা না রেখে চোখ বুজিয়ে সমস্ত জিনিস বিশ্বাস করে নাচন কোদন করেছে, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে মেন প্রবলেম। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। মানে কত ধরনের গাধি হয় বলতো? হ্যাঁ রে, লিভ ইন আমি করাতে পারবো না, আমি লিভ ইন করাতে পারবো না। আমি বলেছি আমি জানি না যে আমার ছেলে আদৌ বিয়ে করবে কি লিভ ইন করবে, আমি করানোর কেউ নই। আমি বলবো যা গিয়ে লিভ ইন কর, আর আমার ছেলে গিয়ে ল্যাজ উঠিয়ে লিভ ইন করবে এরকম নয়। আর আমি বলবো যা তুই বিয়ে কর, আর ও ল্যাজ উঠিয়ে গিয়ে বিয়ে করবে এরকম নয়। তার ইচ্ছা সে লিভ ইন করবে কি বিয়ে করবে। আমি তো ভবিষ্যৎ দ্রষ্টা নই, আমি জানিই না আমার ছেলে কি করবে, যে সে আদৌ বিয়ে নামক প্রতিষ্ঠানটায় বিশ্বাস করে কি না, অ্যারেঞ্জ করবে কি লাভ ম্যারেজ করবে জানি না। তারপরে এগুলো ছেড়ে ও যার সঙ্গে রিলেশনে জড়াবে, দুজনে মিলে যদি ঠিক করে যে আমরা লিভ ইন করবো, সেখানে আমরা কে বলবার, সেটা বলেছি। তো গাধি ভালো করে আগে ব্যাপারটা বুঝবি, শুনবি, তারপরে বলবি যে লিভ ইন করাবে বলেছে। যার মেন্টালিটি এই লিভ ইন করাবে বলেছে। আরে কে লিভ ইন করাবে? আমি লিভ ইন করাতে পারবো আমার ছেলেকে? কত ধরনের গাধি হয়। ওই গাধি বুদ্ধি নিয়ে আমার সঙ্গে মানে কন্টেন্টে লড়াই করতে এসেছিস, গাধি কোথাকারে একটা, কি বলবো। যাই হোক, আর একটা কথা, আমি একটা জিনিস বুঝে পাই না, সারাক্ষণ আমার ছেলে টেনে, আমার ছেলে টেনে। আরে ভাই কেন এত আমার ছেলেকে টেনে? আমি কার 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 ছেলে টেনে নিয়ে কথা বলছি?
ফালতু শুধু ছেলে ছেলে, সবারই ছেলে আছে এখানে, প্রায় অনেকেরই। মানে এই জোনে আমরা যারা কাজ করি কন্ট্রোভার্সি জোনে, বেশিরভাগেরই ছেলে আছে, কারোর কারো হয়তো ছেলে মেয়ে দুই আছে, খুব কম লোকজনের মেয়ে আছে। তাহলে সবার ছেলেদের কথাই আমি এটা বলেছি যে আজকের ডেটে দাঁড়িয়ে কোনো ছেলের ব্যাপারে কোনো বাবা মা এভাবে বলতে পারে না, এটা বলতে চেয়েছি। গাধি একটা। তো যাই হোক, মানে এই একই ঢোল বাজিয়েই যাচ্ছে, সেই ভয়েস রেকর্ডিং, সেই ফোকলা এই ফোকলা ওই, ফোকলাকে এই করেছে, ফোকলাকে সেই করেছে, ফোকলাকে ফাঁসিয়ে দিতে চেয়েছিল, ফোকলা এই করেছে, ফোকলা সমস্ত প্রমাণ রেখেছে, ফোকলা হচ্ছে তোর কি তিনটে ছেলের নাম করেছে, হ্যানা ত্যানা অমুক তমুক। মানে একটা ছেলে, যেই ছেলেটা তার নিজের কর্ম ছেড়ে চলে এসেছে ধোঁয়া দিতে, ঠিক আছে, কি না আমি বানমাছি, দৌড়ে পড়ে চলে এসেছে। যদিও সে স্বীকার করেছে বারবার যে আমার সঙ্গে টিনা চলে আসার আগে পর্যন্ত সেই লেভেলের রিলেশন ছিল না, আমি কতগুলো হেক্স চ্যাট করেছি, তাতে টিনা ইমোজি ফিমোজি দিয়েছে, বাট টিনার সঙ্গে আমার না তো দেখা হয়েছে, না তো আমার মানে সেইভাবে ভিডিও কলিংয়ে কথা হয়েছে, না তো আমি তার সঙ্গে সামনাসামনি দেখেছি। অতএব যতদিন খোকার বাড়িতে টিনু ছিল ততদিন কোনোভাবেই ওই ফোকলার সঙ্গে টিনুর সেই লেভেলের যোগাযোগ ছিল না, এটা ট্রু ফ্যাক্ট, ঠিক আছে, কোনোভাবেই যোগাযোগ ছিল না। তাহলে কি হয়েছিল, ওই ফোনের মধ্যে এই মেয়েটা হচ্ছে আবার পিছন পাকা, মানে আমাদের টিনু হচ্ছে পিছন পাকা, বরের সঙ্গে তার ঘুল মিলছে না বলে ও ফেসবুক এইসবগুলো করছিল এবং সেখান থেকে কারোর সঙ্গে ওই মেসেঞ্জারের চ্যাট ফ্যাট শুরু হয়েছে, বেশ মজা লাগছিল। মানে ছোটো বয়সে যেগুলো হয় আর কি, অল্প বয়সে যেগুলো পিছন পাকলে যেগুলো, এ বিশাল পিছন পাকা মেয়ে, এটা পরিষ্কার। তো সেই জায়গা থেকে ওর মনে হলো চ্যাটিং ব্যাটিং করি, ঠিক আছে। ওর জন্য দাঁত বের করে বলেছিল বরকে যে তোমার সঙ্গে থাকবো আর ওর সঙ্গে গল্প করবো। অ্যাকচুয়ালি এটাই, ও ভাবেইনি কোনো দিন যে ওকে ওই খোকাকে ছেড়ে, সংসার ছেড়ে, বাচ্চা ছেড়ে বেরিয়ে আসতে হবে, ঠিক আছে, এটাও ভাবেনি। যখন এইসবগুলো হলো, সালিশি সবাই ধরা পড়ে গেল, সালিশি সবাই গিয়ে মানে অন্যায় স্বীকার করলো, ধরা পড়ে যাওয়ার পরে তারপরে এরা এসে যখন আবার টর্চার শুরু করলো, তখনও এর এই পাশুতে তখন রাগ ভর্তি গজগজ গজগজ করতে লাগলো। এতদিন যেগুলো করেছে সেগুলো মনে হয়নি, তখন মনে হতে শুরু করলো। দুম করে একটা অড ডিসিশান নিয়ে নিল, কি না আমি সংসারে আর থাকবো না, সংসারে আর থাকবো না, চলো আমার মা বাবাকে ডেকে বাড়ি চলে যাই। মানে এই জায়গায় যে কত বড় ব্লান্ডার মিস্টেক করেছে কি বলবো। ভালো করেছিস চলে গেছিস, দুদিন পর ব্যাপারটা শান্ত হয়ে একটু ক্ষমা টমা চেয়ে ব্যাপারটা থেকে বেরিয়ে এসে আয়, আলটিমেটলি তো তোর ছেলে ওখানে পড়ে আছে, না। পুঙা ভতা ভরা, তখন উনি রাগ নিয়ে একেবারে বসে আছেন। তারপরে স্বাভাবিক ব্যাপার, ওরকম করলে এবারে মা বাবা রয়েছে, মা বাবা কি ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করবে? কোন সমাজে অ্যাকসেপ্ট করে? আমাদের মতো সমাজে কি দুম করে এটাকে অ্যাকসেপ্ট করে যে হ্যাঁ এরকম করে চলে আসো ছেলে বর রেখে আর এখানে এসে তুমি হুল্লোড় করে বেড়াও? আজকের একজন আমাকে কমেন্ট করেছে, মনে হয় মোস্ট প্রবাবলি সুহানা, একদম ঠিক কমেন্ট করেছে। ও বলতে চাইছে যে মা বাবা কেন বের করে দিয়েছে, তার মানে ওখানে এসে ও হুল্লোড় হই হুল্লোড় করছে, ফোন করছে, এই করছে, দেখা করছে, কিছু তো করছে, যার জন্য তারা ভাবছে কেন আমি সামলাবো, তাই বের করে দিয়েছে। একদম ঠিক কথা বলেছে ও, একদমই উচ্ছৃঙ্খল হয়ে গেছিলো ওই সময়টা, তার জন্যই ওরকম করেছে, নালে ওকে ওইভাবে কেন বের করে দেবে? তুমি তাদের বাড়িতে থাকবে, তাদের রিক্সে থাকবে, আর তুমি বেলেল্লাপনা করে বেড়াবে, হই হই করে বেড়াবে, কে সহ্য করবে তোমাকে? তার জন্যই করেছে। আর এখন কি খেসারতটা দিতে হচ্ছে, কীভাবে খেসারতটা দিতে হচ্ছে, কোনো স্টেবিলিটি হচ্ছে? এইবার তারপরে ধরো যা ওর মা বাবারা করেছে, এইবার ফকলু যেই সুযোগের সদ্ব্যবহার করেছে, এখন দেখছে যে মোটামুটি ফকলু আমি সেই সময় ছিলাম, আমি সেই সময় ছিলাম, তার জন্য তুই তো কম নিসনি, টাকা পয়সা ঝেড়েছিস, বাড়ি ঘর দোর গুছিয়ে নিয়েছিস, তোর হাত খরচা নিয়েছিস, সমস্ত কিছু তুই অ্যাক্সেস করতিস, কম তো কিছু করিসনি, বেশ তো ভালোই ভালোই গুছিয়ে গাছিয়ে বেশ করছিলিস। কটা লোকের এইরকম ভাগ্য হয় রে যে অন্য লোকের বউকে ভাগিয়ে নিয়ে এসে তাকে বউয়ের মতো ট্রিট করে আমি আমার বাড়ি মানে মার্বেল থেকে আরম্ভ করে সব কিছু ফার্নিশড করে নিই, আমার বাইকের তেল ভরি, তারপরে হচ্ছে তোমার জিনিসপত্র মানে ওর থেকে নিই, হ্যাঁ ঘুরি ফিরি অ্যাশ করি ফুর্তি করি। কটা লোকের এরকম ভাগ্য হয়? তুই তো ওর টাকাতে ফুর্তি অ্যাশ আরাম করেছিস, একদম নো ডাউট এই ব্যাপারটাতে, নো ডাউট। আচ্ছা রিম্পা বলছিল মনে হয় যে বাইকটা ওর পয়সা, না না বাইকটা ওর পয়সা না, বাইকটা ও আগেই কিনেছিল, বাইকের তেল এর পয়সায় ভরতো, কাজ করে বাইকটা কোনো মতে জোগাড় করেছিল হিরোগিরি দেখানোর জন্য, বাইকে ফটো তুলে ফেসবুকে আপলোড করবে, হোয়াটসঅ্যাপে আপলোড করবে, তবে তো মুরগিরা এসে মুরগি হবে, বুঝতে পারিস নি ব্যাপারটা এরকম একটা। দেখবি এখনকার দিনে মানে এই পাড়া গায়ে এখনও রয়েছে, আমাদের এদিকে এইসব চলবে না এখন, কিন্তু পাড়া গায়ে এখনও রয়েছে, মনে হয় ভালো দামি মোবাইল একটা বাইক কোনো রকমে ইনস্টলমেন্টে হোক বা যে করেই হোক আগে জোগাড় করো, ঠিক আছে, তারপরে হচ্ছে তুমি মেয়ে পটানো কাকে বলে, ফেসবুক আছে, বুঝতে পেরেছো? আরে আমাদের বাড়িতে একজন আমার হেল্পিং হ্যান্ড ছিল, একজন বয়স্ক একটা মহিলা, তার নাতি ফোন কিনেছে, কিসে না ওই কি যেন বলে, আমার ওই যে হেল্পিং হ্যান্ড ছিল, সে লোন তুলেছে। লোন তুলে সেই টাকায় ও হচ্ছে প্রথম যে টাকাটা দিতে হয় সেই টাকাটা দিয়েছে, কিছু টাকা দিয়ে এবার বাদ বাকিগুলো কে টাকাগুলো শোধ করবে? ছেলেটি গেল কি ওই শুটিং ফুটিংয়ের যে কাজগুলো হয় না, সেইখানে কাজ করতে গেল, ওই ফোনের লোন শোধ করবার জন্য। ফোনটা 1 টাকা 2 টাকার নয়, 40,000 টাকার ফোন, ঠিক আছে? আজকের কথা বলছি না, প্রায় ধরো তোমার বছর 3-4 আগেকার কথা বলছি। সেই 40,000 টাকার ফোন, আমাদের হাতে তখন ওই ফোন ছিল না। সেই 40,000 টাকার ফোন কিনে সেই ফোনের জন্য ইএমআই দেওয়ার জন্য তোমার হচ্ছে ওই শুটিং ফ্লোরে কাজ করতে গেল, ওই যে বয়গুলো হয় সেই ধরনের কাজ। এবার সেটা বন্ধ হয়ে গেল বা করতে পারলো না, কিছু হলো, তখন কি করবে এবার, শোধ করবে কি করে? এবার এই এ হচ্ছে কাজ করে দু তিনবার ইএমআই দিয়েছে, তারপরে তো সেও দিতে পারবে না, তার তো টানাটানি অন্য সংসারে খরচ আছে। তখন রাজমিস্ত্রির জোগাড়ের কাজে গেল, কিন্তু 40,000 টাকার ফোনটা হাতে থাকতে হবে, বুঝতে পেরেছো? তো এই হচ্ছে আমাদের ফকলু, এও তাই, ঠিক আছে? বাইক আমাকে একটা কিনতে হবে মেয়ে পটানোর জন্য, কারণ আমার তো কাজই মেয়ে পটানো। তাই বাইকটা কিনেছে, তেল ভরি না ভরি বাইকটা একদম বুলেট কিনে, হ্যাঁ মুখে একটা দিয়ে, মানে হেভি ব্যাপার আমার, হ্যাঁ হেভি স্মার্ট। তারপরে তো চুরি করা কবিতা লিখে ফেসবুকে ভরিয়ে দিয়ে, ওগুলো মেয়ে পটানোর ট্যাকটিস, ঠিক আছে? আর লোকের কাছে বলা আমি তো মুম্বাইয়ে চাকরি করি, মানে বিশাল ব্যাপার, জাহাজে চাকরি, মানে টিনুকে টোটালি লোভ দেখিয়েছে। এবার তোমরা বলতে টিনু কেন ফাঁদে পা দিল? আরে ওই ও তো ওরকমই, ও ওরকমই, মানে বেশি বোঝে অথচ ভুগদি, কোনো বুদ্ধি নেই, ঠিক আছে? তো সেগুলো একদম দেখে ও বাবা ঝাঁ চকচকে মুম্বাই দেখবে, মুম্বাই নিয়ে যাবে, বিশাল মানে মুম্বাইয়ের এতে চাকরি করে জাহাজে, মানে বিশাল ব্যাপার। টিনু পুরো ভেবেছে ও বাবা আমার জীবন পুরো একদম সোনায় সোহাগা হয়ে যাবে, তাই তো ভেবেছিলিস টিনু? হ্যাঁ একদম। তারপরে নিশ্চয়ই বলেছে বাপের আমি এক ছেলে, বিশাল আমার সম্পত্তি, দোতলা বাড়ি, বাবার দোকান, হেভি ব্যাপার, তাই তো? ফকলু পুরো জাল বিছিয়ে একে টোপ ফেলেছে, মুরগি করেছে। আর এই মোহে ভেসে ও একেবারে তুরিলাভ খেয়ে বাড়িতে কি হলো না হলো মা বাবাকে দিয়ে ব্যাপারটাকে সলভ কর, 2 মাস 3 মাস বাপের বাড়িতে থাক, তারপরে আবার ফিরে আয়, সংসারে থাক, না এর সঙ্গে ঢোল পিটিয়ে ধেই ধেই করে নাচতে শুরু করলো। তো কোন মা বাবা সেটা সহ্য করবে? স্বাভাবিক, তারা বলেছে তোমার জিনিস তুমি নিয়ে আমরা সহ্য করতে পারবো না। কারণ টিনুর মা বাবা আর দাদা ব্যাপারটাকে অ্যাকসেপ্ট করেনি, করবেও না, ফ্যামিলির বাবা মারা অ্যাকসেপ্ট, মানে বাবা দাদারা অ্যাকসেপ্ট করবে না, করেও নি। টিনুর মা অগত্যার গতি ফোকলাকে তার দিয়ে দিয়েছে। নাও দিয়ে দিয়েছে, নিয়ে গেছে। তারপরে এ ভাবছে নতুন নতুন নতলা, পরে যে হবে গাছতলা, সেটা তো বোঝেনি। বিশাল মজা লাগছিল না রে, বিশাল মজা লাগছিল তখন। সব ভুলে গেছিলিস মোহ মায়াতে, সমস্ত ভুলে গিয়ে এখন কি হচ্ছে? রেলি ডেলি তোকে কি বলছে, একটা নয় তোর নাকি বিশাল জ্বালা, তোর এত নিড যে পূরণ করা কারোর পক্ষে সম্ভব নয়, দুজনকে ছেড়েছিস, এখন আরও নাকি তিনজন নিয়ে ঘোরাঘুরি করছিস, লটঘট করছিস। ভাবতে পারছিস? মানে তোর ইমেজের পুরো ধাজিয়া উড়িয়ে দিচ্ছে, চরিত্র পুরো চচ্চড়ি করে দিচ্ছে। না, আমি এটা কখনোই বলবো না যে টিনু একেবারে চরিত্রবতী নারী, একদমই নয়, একদমই বলবো না এই কথা। কারণ যে নিজেকে কন্ট্রোল করতে পারে না সে চরিত্রবতী নারী নয়। কিন্তু আজকে কি হচ্ছে, কি হচ্ছে, এগুলো কি ও সব করেছে? এগুলো করেনি। কিন্তু okay day by day, day by day controversy ক্রিয়েটাররা যা নয় তাই মুখে আসছে, বলে যাচ্ছে যেটা খুশি। অথচ খোকা সে কিন্তু ধোয়া তুলসী পাতা, তার নাকি কোনো প্রমাণ নেই, সে তো বিয়ে করেনি। আরে বিয়ে করার দরকার নেই তো, বিয়ে কেন করবে? বিয়ে করার প্রয়োজন আছে? মানুষ কখন বিয়ে করে? যখন কোনো জিনিস বিয়ে না করলে পাবে না, তখন মানুষ বিয়ে করে। যদি আমার বিয়ে না করে আমার সমস্ত কিছু পূর্ণ হয়ে যাচ্ছে, আর কে অকাট মূর্খ আছে বিয়ে করে? কে আছে? আরে এই ফগলুর মতো ক্যারেক্টারটা কি, এই যে টুপিবাজি, এটা যে চলো এই করি ওই করি সেই করি বিয়ে করি, হ্যাঁ ও জানে এটা হয় না, আইনত কি বিয়ে হয়? কারোর বউকে তুমি বিয়ে করতে পারো? আইনত হয় না। এটা পুরো ফলসিং, যাতে টিনু ওখান থেকে বেরোতে না পারে, টিনুর মনের মধ্যে যাতে এই ফিলিংসটা ঢুকে যায়, না এটা আর করা যাবে না, আমি এক জায়গা থেকে বেরিয়ে এসে আরেক জায়গায় ঢুকেছি, সেখান থেকে আর করা যাবে? হ্যাঁ, তো টিনুর মনের মধ্যে এই জিনিসটা ঢুকিয়ে দেওয়ার জন্য ও এরকম ধরনের একটা কাজ করেছিল যে এটা না করলে আমার বাড়িতে মেনে নেবে না, অমুক না তমুক না, এইসব কথা। আর টিনু একেবারে নাচতে নাচতে করে দিচ্ছে, আগে পরে পিছে কিছু ভাবলোই না, মানে নিজের লাইফটাকে নিয়ে সারা জীবন মানে জাস্ট বাজি রেখে দিয়েছে। ভাবতে পারছো? তোর একটুও বোধ হলো না যে এক জায়গা থেকে আমি এলাম, সে কিভাবে আমাকে এতদিন কি করলো, তারপর আমি এরকম একটা ছেলে যাকে চিনি না জানি না, আননোন পার্সন, দুদিনের যোগী, তার উপরে আমি এতটা ভরসা করলাম, কি হিসেবে ভরসা করলি, কোন জায়গা থেকে? আজ দেখছিস কি খেসারত। আর অপাত্রে দান করলে কি হয়, সব ফালতু ক্যারেক্টারের ছেলের সঙ্গে যখন নিজের নামটা জড়িয়েছিস, মানে যতদিন না ঠিক জায়গায় পৌঁছাতে পারছিস, নিজের কেরিয়ারে ফোকাস হয়ে, নিজের মানে ফোকাস থেকে নিজে একটা অ্যাচিভ না করতে, ততদিন তোকে শুনতে হবে। কারণ এই যে তুই এমন লোক চয়েস করেছিস যেই সব লোকেরা মানে পুরো একেবারে কেট ছিনো জোকের মতো আটকে আছে, সারা জীবন তোকে এইটার জন্য শুনতে হবে, এরকম চয়েস করেছিস। কি বলবো, মানে এখন তো বুঝতে পারছিস, হাড়ে হাড়ে বুঝতে পারছিস যে কি চয়েস করেছিলাম। আর আমাকে মানে মাথায় পুরো পাগলা কুকুর নয় বিছে কেউ না কেউ ডেসেছিল।
নাহলে আমি এই রকম একটা ছেলেকে জোগাড় করি যার কিচ্ছু নেই, মানে না আছে রূপ, না আছে গুণ, না আছে স্ট্যান্ডার্ড, না আছে কোনো কিছু, না আছে চরিত্রের ঠিক, না মানে ফিজিক্সের ঠিক, মানে ফিজিক ঠিক, ফিজিক্স বলছি, ফিজিক ঠিক, কিচ্ছু ঠিক নেই, এরা একটা লোক জোগাড় করেছে। মানে কি অখাদ্য কুখাদ্য, মানে রুচিতেও মানুষের বাদে। তুই কি দেখে করলি ভাই, মানে কীরকম মোহ, দুম করে একটা ডিসিশান নিয়ে নিলি যার সঙ্গে ঠিকমতো ওভার টেলিফোনিকে মানে ঠিকমতো মানে কি বলে দেখা সাক্ষাৎ কিছু হয়নি, এরকম একটা ডিসিশান রাষ্ট্রিক জীবনটা কি মানে জুয়ায় লাগানোর জন্য রে জীবনটা? হ্যাঁ, আশ্চর্য কীভাবে খাসারত। আজকেরও দেখলাম ভিডিওতে সবাই বলছে একটা না একসাথে তিনটে তিনটে নাম বলেছে করেছে। আরে ও যে তিনটে নাম বলেছে ও তো সন্দেহবাতিক, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। একসঙ্গে তিনজনের সঙ্গে কুটকুট কুটকুট করেছে, কারোর সঙ্গে হয়তো সত্যি ও গল্প করেছে কি কথা বলেছে সেটা আলাদা কথা বলতে পারে। সেই জায়গা আমি এটাতে শিওর নই, কারণ আমি তো আর ওকে জিজ্ঞাসা করতাম তুই কথা বলেছিস কি না, বা ও যে বললেও সত্যি কথা বললে তারও কোনো ব্যাপার নেই। তো সেই জায়গায় এই ছেলেটা এত সন্দেহবাতিক, তিন তিনটে নাম জড়িয়ে দিয়েছে যে এই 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 এর সঙ্গে ওর সঙ্গে এর জন্যে তোর জন্যে। তা তুই যখন জানিস এত গন্ধ, এত বাজে, এত খারাপ, তাহলে আবার টিনু টিনু করে মাথা খারাপ করছিস? তুই তো জানিস ওর চরিত্র বলে কিছু জিনিস নেই, বর ছেড়ে চলে এসেছে, তারপরে তোর সঙ্গে, তারপরে তোকে ছেড়ে আরও তিনজনের সঙ্গে, তা তুই কিসের জন্য মুখিয়ে আসিস? টিনু কখন ডাকবে হ্যাঁ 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 করতে করতে যাবি, কিসের জন্য মুখিয়ে আছিস? হ্যাঁ, যার এত চরিত্র খারাপ, এত স্বভাব খারাপ, এত বাজে, তা তোর কিসের ইন্টেনশন? তো পরিষ্কার হয়ে যাচ্ছে তোর ইন্টেনশনটা কি। হ্যাঁ, টঙ্কাটাও পাবি, ফ্রিতে সব কিছুই পাবি, এই জন্য বসে আছিস। আর টিনুর যদি মানে লজ্জা থাকে তাহলে আবার এই এটাকে মানে কি বলবো মুখে এসে করবে। টিনুর যদি লজ্জা থাকে, কিছু বলার নেই। এইসব উৎপাত ঘাড় থেকে নামাতে হবে, নাহলে খুব ফ্যাসাদে পড়বি। একদম ঘাড় থেকে নামিয়ে দিতে হবে, যেভাবেই ও যা খুশি করুক। আর যদি না নামাতে পারিস কিচ্ছু হবে না তোর, তাহলে কিচ্ছু হবে না। মানে এগুলো হচ্ছে ঘুণ পোকা, পুরো তোর শরীর ঘুণ করে দেবে সব দিক দিয়ে। যতই ইনকাম করিস আর যতই করিস, এতে চেয়ে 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 চেয়ে, মানে একটা বেটা ছেলে ইনকাম করে না, তোর থাবলি ধরে বসে আছে, বুঝতে পারছিস তো? ওদিকে বাপের থাবলি, এদিকে তোর থাবলি। তাহলে সেই ছেলে যদি ফিরেও আসে তোর কাছে কোনোদিন, আর তুই যদি তাকে অ্যাকসেপ্ট করিস, হয়ে গেল, তুমি মায়ের মানে কি বলবো ভোগে। যাই হোক, আর এদিকে আমাদের বগদাদা বলে এই তো সুবর্ণ সুযোগ, এর ব্রেন বলে তো কিছু নেই, কোনো ব্রেন বলে কিছু নেই, ওই কুটিনি বুদ্ধিগুলো মাথার মধ্যে আছে, আর পুঙ্গা ভরা রাগটা রয়েছে, আর বড় বড় লেকচার আছে, আর অ্যাডামেন্ট কথাবার্তা আছে, কাজের কাজ কিচ্ছু নেই, বুদ্ধি বলে কিছু জেনে নেই, লোকের উপর ভরসা করে করে চলে। তা একে তো সোনায় সোহাগা, এরকম একটা ক্লায়েন্ট পেলে সোনায় সোহাগা। ব্যাস গোল খাইয়ে ছেড়ে দিয়েছে, টাকা টাকা গেছে, কিচ্ছু করতে পারছে না, পুরো ঘোল খেয়ে ছেড়ে দিয়েছে। কি বলবো। যাই হোক, যে সকল ভিউয়ার্সরা টিনুকে ভালোবেসে, যে কারণেই হোক ভালোবেসে টিনুর পাশে দাঁড়িয়ে আছো স্ট্রংলি, তারা যে কোনো পরিস্থিতিতেই নিশ্চয়ই টিনুর পাশেই দাঁড়িয়ে থাকবে, এটাই এক্সপেক্টেড, কারণ তোমরা ভালোবাসো। এবার সেই ভালোবাসায় কি কি করবে তোমরা? টিনু যা করছে বেশ করছে এরকম, নাকি টিনু যেটা করছে ওকে ঠিকমতো বোঝানো, নাকি টিনুর প্রপার কি করে ভালো হয় সেটা বলা? যাক, তোমরা নিশ্চয়ই অনেক বুদ্ধিমান বুদ্ধিমতী। এটাই বলতে চাই যে টিনুর প্রপার কিসে ভালো হয় সেটা ভিডিওর মাধ্যমে, মানে কমেন্টের মাধ্যমে বলে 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 যাও। এবার অনেকেই বলবে ও কমেন্ট দেখে না, ফলো করে না, এ করে না। দেখে সব, দেখে না এমন নয়, দেখে তো ডেফিনেটলি, কিন্তু ফলো করে না। কিন্তু ওই একই জিনিস হ্যামার করে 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 যেতে হবে ওর মাথায়। যেদিন ওর হ্যামারিং করতে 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 ফুটো হবে একটা, সেদিন ওর মাথায় ঢুকবে। তাই অ্যাজ আ ওয়েল উইশার যারা যারা ওকে দেখো, তারা ডেফিনেটলি ওকে হ্যামারিং করতে থাকো। ও অ্যাকচুয়ালি পিছন পেকে গেছে, ছোট বয়সে পিছন পেকে গেছে, এটা পরিষ্কার। আর পিছন পেকে এই সব জিনিসগুলো হয়েছে। আর তার মধ্যে এই যে খোকু আছে, সে খোকু তো মানে অনেকটাই ওকে ডিপ্রাইভ করেছে। প্রথম প্রথম হয়তো ও ভেবেছে যে এরকমই হয় স্বামী স্ত্রীর সম্পর্ক, তারপরে হয়তো বাড়িতে জানিয়েছে, কিছুই কোনো রেজাল্ট আসেনি, কারণ আমাদের সমাজে বিয়ে হয়ে গেছে, তারপরে তো আর কিছুই চেঞ্জ করা যাবে না এরকম। আর যেখানে তার কোনো সেই লেভেলে এডুকেশান নেই, অন্য কোনো চাকরিভূত নেই, পুরোপুরি ডিপেন্ডেন্ট। আর বাবা মা একবার যখন ঘাড় থেকে নামিয়ে দিতে পেরেছে, বিয়ে দিয়ে ফেলেছে, তারপরে আবার ঘাড়ে তুলবে, কটা বাবা মা পারে, করে করে না। তো যাই হোক, সেইটার জন্য সবার ভুলের মাসুল, নিজের ভুলের মাসুল, অন্য সবার ভুলের মাসুল একা টিনুকে দিতে হচ্ছে, বুঝতে পেরেছো? তো এই পাকচক্র থেকে বেরো টিনু, আবারও বলছি, এই সমস্ত জায়গা থেকে, পাকচক্র থেকে বেরো। কে কি বললো, কে কি করলো দেখার দরকার নেই। ছেলের ব্যাপারে যা খুশি বলুক, আর কিছু তোর করার নেই। সে তুই তো বুঝতেই পারছিস নিশ্চয়ই যে তুই যেগুলো করেছিস, মানে তুই যেরকমভাবে ভেবেছিস, লোকের কথায় উঠেছিস, বসেছিস, নেচেছিস, কিচ্ছু আর করার নেই, ঠিক আছে? বাদবাকি এখন আবারও বলছি, নিজের কাজে ফোকাসড হ। পয়সা ইনকাম করলে সমস্ত কিছু হবে। আর প্রপার যারা বুদ্ধি দিতে পারবে সেসব লোকজনের সঙ্গে ইনভলভ থেকে প্রপার বুদ্ধিটা নিয়ে কাজ কর, ঠিক আছে? নিজের কাজ নিজে কর, আমার মনে হয় ভালো হবে।
এবার তোমরা বলবে তোমার কথা কি টিনু শোনে, তুমি কেন বলছো? আশায় বাঁচে চাষা, আমি হচ্ছে আশায় বাঁচা চাষা, যে আমি রোজ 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 হ্যামারিং করব। হ্যাঁ, খারাপ কথাও লাগবে ওর, আমার সব কথা যে ওর ভালো লাগবে তা না, কেন ভালোর জন্য তার বলি, সব কথা ভালো কথা বলি না তো, তো ভালোর জন্য নিশ্চয়ই লাগবে না। তো তার মধ্যে থেকে যদি কিছু দু চারটে জিনিস ওর মনের মধ্যে স্ট্রাইক করে, তাহলে যদি ও নিজেকে পরিবর্তন করে, এই আশায় আছি, ঠিক আছে? তাই জন্য আমি চেষ্টা করে যাব, যতদিন আমি ওকে নিয়ে কন্টেন্ট করবো ততদিন বলতে থাকবো। নেবে কি নেবে না ওর ব্যাপার, দেখবে কি দেখবে না ওর ব্যাপার, সেটা নিয়ে আমার কিছু বলার নেই। তবে এটা বলতে পারি সবাই ইউটিলাইজ করেছে। আর এই যে বগদাদা বগদাদা করে সবাই যে এত ভিডিও করেছে, তার পিছনের রিজন এটা, এই বগদাদাই করেছে। ইনিও তো এমন কাজ করেছেন, মানে উনি আর লোক পায়নি, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে গিয়ে একেবারে হ্যাগলে পড়ে টিনু চরিত্র খারাপ, টিনু বাজে, টিনুর মা বাবা গোষ্ঠীর কথা গিয়ে বলেছে। ভাই এরা হচ্ছে কোনো লিগাল অ্যাডভাইজার, মানে কি, মানে এদেরকে কি বলে, মানে নিজের পার্সোনালিটি বলে জিনিস নেই, যা খুশি তাই লোকের কাছে গিয়ে উগরে দিতে হয়। হ্যাঁ যাই না বাবা, এদের কোনো ইমেজ বলে জিনিস নেই। বক্তালি মারতে পারে, একেবারে বক্কেল বাজের মতো বক্তালি মারতে থাকে। আর তার দেখো কি লেভেলে সাফার, নিজেরও তো চরিত্রের চচ্চড়ি হচ্ছে, মানে প্রেস্টিজ হ্যাম্পার হচ্ছে, বাজে বাজে কথা বলছে, ভালো লাগছে এগুলো? কোনো দরকার নেই তো। না আমি চ্যানেল গ্রো করতে এসেছি, না আমি অন্য কিছু করতে এসেছি, তাহলে আমি কেন শুনবে এটা এইসব কথা? মানুষের জীবনে না পার্সোনালিটিটা না ঠিকঠাক থাকার দরকার, না হলে কিন্তু খুব মহান ফাঁসা ফাঁসবে। আর তাই হয়েছে। এবার নিজের ইমেজ নিজেকেই ঠিক করতে হবে। যাই হোক, আবারও বলছি টিনু, নিজের কাজে ফোকাস থাক। আর আমাকে যারা মানে কন্টেন্ট করবার চেষ্টা করেছে, চুনা দিদি করে, চুনা দিদি বলে যা, যা পারে বলে যা। কারণ দেখ, এতদিনে সবাই বুঝে গেছে তোদের কোয়ালিটি আর আমার কোয়ালিটি কি, বুঝলি? টাটা।